আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার মজার সব খাবারের রেসিপি। আর ব্লগটা শুরু করলাম আমার অ্যানিভার্সারির ভিডিও দিয়ে। তো অ্যানিভার্সারি বলতে সেরকম কিছুই না, জাস্ট আমি একটা কেক তৈরি করেছি, যেহেতু বাচ্চা সবসময় খেতে চাই, সো আমার বাসায় কিন্তু সবসময় কেক বানাই কম বেশি। তো অ্যানিভার্সারি উপলক্ষে একটি কেক তৈরি করেছি। আর এ পাশে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল কাবাব, এরপর হচ্ছে চিকেন গ্রিল। তো গ্রিল বলতে গেলে যেমনটা মনে হয়, বাট খেতে কিন্তু এত বেশি ভালো হয় না এদেশীয় গ্রিলগুলো, কারণ মশলা কিছু দেয় না। আমাদের দেশের গ্রিলের কথা মনে পড়ে যায়, খুবই মিস করি। তো যাই হোক, এই তো এপাশে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে viral cake pudding recipe. তো এখানে আমি প্রথমেই 4টা ডিম নিয়েছি, তার সাথে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপরে কিন্তু আমি 4টা ডিমের জন্য 1.5 কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়েছি। অ্যান্ড তারপরে আমি সবগুলোকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো কেক পুডিং তৈরি করার জন্য পুডিংয়ের মিক্সচারটা অবশ্যই আগ থেকে রেডি করে রাখবেন, এতে করে ভেতরে যে চিনিগুলো থাকবে সেগুলো কেকের মিশ্রণটা তৈরি করতে করতে গলে যাবে। আর এই পাশে আমি ক্যারামেল তৈরি করতে গিয়ে হাত পুড়ে অবস্থা মানে একাকার। তো যাই হোক, এই তো এপাশে চলে আসলাম কেকটা তৈরি করতে। খুবই সিম্পলভাবে তৈরি করছি। 1/3 কাপ প্লাস 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কেকটা খুবই সফট হয়, খেতে খুবই ভালো হয়। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এরপরে কিন্তু 1/4 টিস্পুন পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা না। তো এই তিনটা জাস্ট শুকনো উপকরণে নিয়েছি, আর কিছুই না। এরপরে কেকটা তৈরি করার জন্য 3টা ডিম নিয়েছি, তার সাথে ডিমের সাদা অংশ আর কুসুমকে আলাদা করে নিয়েছি। তো এরপরে প্রথমে আমি ডিমের সাদা অংশটাকে প্রথমে একটু বিট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমি কেকের টার্ন টেবিলটা সবসময় বাহিরেই থাকে, সেটার উপরে রেখে করছিলাম, সো সে কারণে ঘুরে যাচ্ছিল। তো সবসময় যেহেতু আমার বাসায় কিছুদিন পর পর কেক বানাই আমার বাচ্চার আবদারে, আর আমিও একটু এক্সপার্ট হচ্ছি আর কি, কেক তো বানাতে পারি বাট ডেকোরেশনটা করতে পারি না, সে কারণে আমিও কেকটা বানিয়ে বানিয়ে ডেকোরেশনটা প্র্যাকটিস করছি। সে কারণে আর টার্ন টেবিলটা সবসময় বাহিরে থাকে, যেহেতু কিছুদিন পর পর কেকই বানানো হয় সে কারণে। তাই তো ডিমটা যখন একটু বিট করার পরে ফেনা ফেনা হয়ে যাবে, তখন কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে চিনি। আমি এখানে 2/4 কাপ চিনি দিয়েছি, বাট আমি যেহেতু মিষ্টিটা একটু কম পছন্দ করি সে কারণে কিন্তু দেখতেই পাচ্ছেন 1/4 কাপ পুরাপুরি পুড়িয়ে আমি দিইনি, একটু লেভেল করে, মানে লেভেলের চেয়ে একটু কম করে তারপরে দিয়েছি। আর আমি চিনিটাকে চারবারে মিশিয়েছি, খুবই অল্প অল্প করে দিয়ে তারপরে কিন্তু বিট করেছি। আর অবশ্যই বিটারটা নর্মাল স্পিড যেটা থাকে, মানে লো স্পিড, সেটা দিয়ে সবসময় ডিমের ম্যারাংটা তৈরি করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনার ডিমের ফোমটা পারফেক্ট হবে, আর দ্বিতীয়ত চিনিগুলা ভালোভাবে গলে যাবে। তো এই তো এরপরে আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ। তার সাথে ডিমের কুসুমটা দিয়ে দিয়েছি, সাদা অংশটা তো বিট করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। ম্যারাংটা অবশ্যই একটু ক্রিমের মতো করে তৈরি করবেন, ফোম করে যেভাবে করা হয় সেভাবে, তাহলে কিন্তু আপনার কেকটা খুবই পারফেক্ট হবে। আর তা না হলে আপনারা চাইলে পাউন্ড কেকের মতো করে দিতে পারেন, বাট আমি বলবো পুডিং কেক তৈরি করার ক্ষেত্রে এভাবে করে মানে কি বলা হয় এটাকে, স্পঞ্জ কেকটা দিলে এতে করে বেশি খেতে ভালো লাগে। তো যার যেমন ইচ্ছা তেমনটা দিতে পারেন, আমি যেভাবে দিয়েছি সেভাবে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এরপরে আমি জাস্ট 10 সেকেন্ড ডিমের কুসুম ভ্যানিলা এসেন্স একসাথে একটু করে বিট করে নিয়েছি। এটা চাইলে হাতের সাহায্যেও বিটার দিয়ে মিক্স করে নেওয়া যায়। এরপরে কিন্তু শুকনো উপকরণগুলো আমি 2 থেকে 3 বার দিয়ে দিয়ে তারপরে কিন্তু ছেলে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর অবশ্যই খুবই আলতো হাতে মিক্স করতে হবে যাতে করে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে না যায়। যেহেতু আমি এটা স্পঞ্জ কেক তৈরি করছি, তো এই কেক দিয়ে কিন্তু আপনারা বার্থডে কেকও তৈরি করতে পারবেন, যেভাবে সঠিক উপকরণগুলো দিয়েছি সেগুলো যদি ফলো করে তৈরি করেন। 3 ডিম দিয়ে খুবই ভালোভাবে একটা কেক তৈরি হবে। আর এটা যেহেতু পুডিং কেক তৈরি করেছি সেজন্য কিন্তু আমি কোনো প্রকার তেল দিইনি। আরও একটা কথা, স্পঞ্জ কেকে কিন্তু তেলটা না দিলেই চলে। তাই তো এরপরে আমি আগ থেকে মোল্ডে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম, সেটাও ঠান্ডা করে তার মধ্যে আমি ডিমের যে পুডিংয়ের মিক্সচারটা ছিল সেগুলো দিয়ে দিয়েছি এবং এর উপরে দিয়ে আমি দেখতেই পাচ্ছেন কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু মিশে যাবে না, উপরেই থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। যারা তৈরি করেছেন তো করেছেন, আর যারা করেননি তারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, এতে করে দেখবেন আপনার পুডিং কেকটা পারফেক্ট হবে। তো ভাইরাল পুডিং কেকের কথা যদি বলতে যাই, তারা কোকো পাউডার দিয়ে চকলেট পুডিং কেকটা বানিয়েছে, বাট আমার কাছে ভ্যানিলাটা বেশি ভালো লাগে, সেজন্য আমি ভ্যানিলাটা তৈরি করেছি। আর এই উপকরণের মধ্যে আপনারা যদি 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দেন, এতে করে হয়ে যাবে চকলেট পুডিং কেক। এই আর কি, একটু আর একটু ডিফারেন্স এতটুকুই। তো এই তো এরপরে আমি সুন্দর করে মোল্ডের মধ্যে দিয়ে একটু ড্যাব ড্যাব করে তারপরে কিন্তু উপরে ফয়েল পেপার দিয়ে ঢেকে আমি 45 মিনিট এটাকে স্টিম করেছি। আর এতেই তৈরি হয়ে গেল আমার এই মজাদার পুডিং কেক। তো এটা আমি পুডিং কেক না, আমি এটা মূলত মালাই পুডিং কেক তৈরি করেছি, কারণ আমার কাছে পুডিং কেকটা খেতে গেলে একটু গলায় আটকায় এমনটা মনে হয়। আর চিনির যদি পরিমাণটা বেশি দেওয়া হয়, মানে ক্যারামেলের সময় যে পানিটা বের হয়, ক্যারামেলটা লিকুইডই হয়ে স্টিম করার পরে এটা কিন্তু কেকটা শোষণ করে নেয়, এতে করে কিন্তু কেকটা খুবই মিষ্টি হয়ে যায়। সো সেই কারণে এই যে আমি যেভাবে মেজারমেন্ট দিয়েছি সেভাবে করে তৈরি করবেন, এতে করে আপনার চিনির টেস্টটা পারফেক্ট হবে। আর ডায়াবেটিস যাদের আছে তারাও কিন্তু খেতে পারবে। তো আমি এটা মালাই পুডিং কেক তৈরি করেছি। এই যে আমি এটাকে প্রথমেই ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা বলতে আমি বেশি ঠান্ডা করিনি আসলে, ভালোভাবে ঠান্ডা করে অবশ্যই এটাকে ডিমোল্ড করবেন। এতে করে কিন্তু আপনার কেকটা বা পুডিংটা সুন্দরভাবে মোল্ড আউট হয়। তো আমি এই তো মোল্ড আউট করার আগে একটু করে এদিক দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটা রাউন্ড শেপের যে কোনো মোল্ডের মধ্যে তৈরি করতে পারেন। আমি একটু সৌন্দর্যের জন্য ফ্লাওয়ারওয়ালা মোল্ডের মধ্যে স্টিম করেছি। তো আমি যেহেতু একটু গরম অবস্থাতে, গরম বলতে কুসুম গরম ছিল, ভালোভাবে ঠান্ডা হয়নি, মোল্ড আউট করেছি, সে কারণে কিন্তু একটু মোল্ডের গায়ে লেগে লেগেছিল। তো যাই হোক, আমি এটাই বলবো সবাইকে, অবশ্যই তাড়াহুড়া করবেন না। যেহেতু আমি ভিডিও করি আসলে, সে কারণে একটু ইয়া থেকে যায় যে এটা পারফেক্ট হয়েছে নাকি হয়নি, সে কারণে কিন্তু একটু কি বলবো তাড়াতাড়ি করে মোল্ড আউট করে ফেলি আর কি। তাই তো এরপরে কিন্তু আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি শুকনো অবস্থাতেই একটু দেখিয়ে দিব যে এটা কেমন হয়েছে। দেন তারপর আমি এখানে মিল্কটা অ্যাড করব। আর মিল্কটা অবশ্যই কোনো প্রকার চিনি দিবেন না মিল্কের মধ্যে, শুধুমাত্র ক্যারামেল করা যে মোল্ডটা ছিল সেটার মধ্যে মিল্ক দিবেন। লিকুইড মিল্ক হলে লিকুইড মিল্ক, তা না হলে পাউডার মিল্ককে একটু গুলিয়ে দিয়ে গরম করবেন ভালো করে। দেন দুধটাকে কুসুম গরম করে এরপরে কিন্তু এখানে কেকের সাইডে সাইডে দিয়ে দিবেন। কেকটা যাতে ভালোভাবে সোক করে নেয় দুধগুলোকে, সেভাবে করেই দিবেন। এতে করে কিন্তু আপনার কেকটা খুবই মজা হয়। তা আমি প্রথমে একটু খেয়েছি, বাট আমার কাছে গলা ধরছিল, খুবই শুকনা ছিল সেজন্য। আর অতিরিক্ত চিনি যদি দিতাম ক্যারামেল করার সময় হোক বা ইয়ার সময়, তাহলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যেত। আর আমার অতিরিক্ত মিষ্টি একদম পছন্দ না। আমি বলবো আমি যেভাবে দিয়েছি সেটা সবার জন্যই পারফেক্ট হবে, সবাই খেতে পারবে। তাই তো আমি মিল্ক দিয়েছি, তার সাথে অল্প করে পাউডার মিল্ক সহ দিয়ে মোলটার মধ্যে সুন্দর করে গরম করে নিয়েছি। এরপরে কুসুম গরম করে, মানে কুসুম গরম ঠান্ডা করে তারপরে কিন্তু আমি কেকের মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কেকটা দুধগুলোকে সোক করে নিয়েছে। এত মজা হয়েছে কি বলবো। এটা বাসায় যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমি বলবো যারা ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। মাঝে মাঝে নিত্য নতুন জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস কিন্তু ট্রাই করতে বেশ ভালোই লাগে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস যদি আপনি ট্রাই করেন সেহেতু কিন্তু আপনি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো শিখতে পারবেন। এই তো এপাশে আমি মজাদার একটা চিকেন বিরিয়ানি তৈরি করেছি, মানে মোরগ পোলাওয়ের মতো, মোরগ পোলাও বলতে পারেন। খেতে অসম্ভব ভালো হয়েছে, তাই ভাবলাম একটু করে শেয়ার করি। তা আমি প্রথমে তেল দিয়ে চিকেন ভেজে নিয়েছি। এরপরে কিন্তু চিকেনের তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করেছি অ্যান্ড তার সাথে আদা রসুন বাটা এবং পেঁয়াজ, বাদাম, সরিষা একসাথে বেটে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি।
এরপরে কিন্তু আমি এখানে একটু ঘিও দিব। তো রান্না শেষে একটু দিব আর রান্নার মাঝামাঝি একটু দিব। তো ঘিটি দিয়ে তার সাথে গোটা কাঁচামরিচ দিয়ে আমি এগুলোকে একটু করে কষিয়ে নিয়েছি আরও, যাতে করে সুন্দর করে বের হয়ে যায়, মানে ঘিয়ের ফ্লেভার অ্যান্ড হচ্ছে তেলটা উঠে আসে আর কি। কারণ মোরগ পোলাও বলেন বা যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটাকে ভালোভাবে কষিয়ে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু আপনার রান্নার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো এরপরে কিন্তু আমি বাসায় একটা মশলা তৈরি করেছি মোরগ পোলাওয়ের। তো এটা মোরগ পোলাওই বলতে পারেন, আসলে বিরিয়ানি না। তো সুন্দর করে আমি মশলাটা দিয়ে দিয়েছি, আর আমি আগেও শেয়ার করেছি মশলার রেসিপি, তো আজকে আর শেয়ার করলাম না। তো এর সাথে কিন্তু আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি কালার সৌন্দর্যের জন্য, তার সাথে একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়াও দিয়েছি, ভাজা জিরার গুঁড়াটা দিয়েছি। তো এগুলো দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে চুলা ফ্লেমটা ছোট করে আবারও একটু করে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে মিক্স করে নেওয়া আর কি। এরপরে কিন্তু ভেজে রাখা চিকেন দিয়ে দিলাম, দেন তার সাথে দুধ অ্যাড করে দিয়েছি আর অল্প পানিও দিব যাতে করে ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে, নামানোর প্রায় 8-10 মিনিট আগে আমি কাজু বাদামকে একটু পেস্ট করে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। অন্যান্য বাদাম দিলে কিন্তু অবশ্যই প্রথমের দিকে দিয়ে দিবেন, তাহলে বাদামের কাঁচা স্মেলটা থাকে না। বাট কাজু বাদামটা এরকম মানে নামানোর 8-10 মিনিট আগে দিয়ে তার সাথে কেওড়া জল আর রোজ ওয়াটার দিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি আমি পাশের চুলায়, চুলার ফ্লেম ছোট করে দিয়ে, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এখানে আমি পোলাও তৈরি করে নিচ্ছি। তো খুবই সিম্পল, আসলে এই দেশে পোলাও বলতে কিছু নেই। এই দেশে পোলাওয়ের সাথে চিকেন ভেজে দিলেই বলে বিরিয়ানি, আবার বিরিয়ানি দিলেও বলে বিরিয়ানি। তো সে কারণে আমিও বলে ফেলেছি যে বিরিয়ানি। তো যাই হোক, আমি যে মশলাটা তৈরি করেছি সেটা, তার সাথে একটু বাদাম, মানে মিক্স করা বাদাম আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে, তার সাথে একটু আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে ঘিয়ের মধ্যে তারপর কিন্তু চালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে, আর চালের মধ্যে স্বাদ মতো লবণ, তার সাথে পরিমাণ মতো পানি, তার সাথে 3-4টা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে পানি থাকা পর্যন্ত রান্না করেছি। এরপরে কিন্তু উপরের দিকে যে চিকেনগুলো তৈরি করেছি সেখান থেকে অর্ধেক দিয়ে দিয়েছি, জাস্ট গ্রেভিটা রেখে দিয়েছি। গ্রেভিটা আলাদা করে রাখার কারণ হচ্ছে যাতে করে ভাতের উপর দিয়ে খাওয়া যায়। তো এরপরে আমি এখানে রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে দমে দিয়েছিলাম। তারপরে হালকা করে উপরের দিকে একটু করে মিক্স করেছি, বেশি মিক্স করিনি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি সার্ভ করে নিয়েছি। তো একসাথে খেয়েছি আমরা, বড় থালের মতো, এটা কাচের মানে প্লেটটা হচ্ছে বড় থালের মতো, তো সেটাতেই একসাথে খেয়েছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্লিজ সবাই একটি লাইক করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। ইনশাল্লাহ সময় মতো আমিও পৌঁছে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।